আল্লাহু আকবার। স্রষ্টার সৃষ্টির দেখুন সৌন্দর্যের, আল্লাহু আকবার। দেখুন স্রষ্টা তার সৃষ্টি, আসলে যে আল্লাহ রাব্বুল আলামিন কত মহান আর কত জ্ঞানী, স্রষ্টা যে কি করতে পারে দেখেন। একদিন হয়তো ভূমণ্ডল এইভাবেই পুরা ভূমণ্ডল তিনি যেদিন শেষ করবেন, সব কিছু বিদ্যুৎ, পানি, অক্সিজেন যা আছে একেবারে সব কিছু স্টপ করে দিবেন। সেদিনে ইসরাফিল আলাইহিস সালাম হয়তো সিংগায় ফু দিবেন, এভাবেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে একদিন। আল্লাহ আপনার সৃষ্টির রহস্য সত্যিই কত অবাক করা, আর আমরা আপনার নাখাস্তা গোলাম হয়ে আমাদের কত অহংকার, দাম্ভিকতা। আল্লাহ, আপনার সৃষ্টির রহস্য আসলে কত। আপনি কত জ্ঞানী, আপনার এই সৃষ্টির রহস্য দেখলেই বোঝা যায়। আল্লাহ।